দুইটা বিয়ে করছে, প্রেম কত করছে তার তো কোনো হিসাব নাই, দেশ বিদেশ ঘুরে বেড়াইছে, কত কিছু করছে না করছে।
এমন কিছু না, আবারও শুরু হয়েছে লাইলা মামুনের জীবন কাহিনী। তবে এরা এবার একা না, এদের সাথে আছে রূপনগরের রাজকন্যা।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
মানুষের রুচি রে ভাই, বরিশালের খ্যাত মার্কা টিকটকার আর গুলিস্তানের টোকাই মার্কা টিকটকার নাকি ডেট করছে। আর এইগুলো আপনাদের লায়লা খালা নিজে থেকে আপলোড করেছে সোশ্যাল মিডিয়ায়।
ডিভোর্সি মহিলা দুইটা সংসার করতে পারো না, স্টুপিড কোথাকার, জানোয়ার কোথাকার।
আর এদিকে টিকটকের রাজপুত্র মাল খেয়ে টাল হয়ে লায়লার বাসা গিয়ে লাইলার বাসা গিয়ে লাইভে আইসা বলতেছে লাইলার বয়স নাকি পঞ্চাশ বছর। না মানে ভাই, লাইলার বয়স পঞ্চাশ বছর সেটা আজকে মনে হলো।
গেছে গা। পঞ্চাশটা বছর হয়েছে আমার, মাত্র সবে কয় বছর আমার, সবে কয় বছর, তোর অর্ধেকেরও কম আমার বয়স।
না মানে ভাই, লাইলার পঞ্চাশ বছর আজকে সেটা মনে হলো তোমার, চার বছর একসাথে থাকার পর তোমার মনে হলো না? নাকি তোমার ওই সময় আবেগ কাজ করেছিল, বিবেক কাজ করেনি?
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নব।
তুমি এনজয় করো ঠিক আছে, কিন্তু মানুষের তো একটা রুচি আছে। এগুলো ভাইরাল না হলে আমরা আসলেই বুঝতে পারতাম না এই টিকটকারদের ন্যূনতম কোনো রুচি আছে। অনেক তো কিছু বললাম, এখন আসি আসল কোথায়। আপনাদের লায়লা আপা নাকি মামুনকে ডেকে আনছে লায়লার নিজের বাসায়। বাসায় ডেকে এনে টিকটকের রাজপুত্র মামুনকে নাকি ঘুমের ট্যাবলেট খাওয়াই দিছে। আর এদিকে মামুন আর এদিকে মামুন ঘুমের ট্যাবলেট খেয়ে চিটপেটাং হয়ে পড়ে আছে। সুযোগ পেয়ে মামুনের যতগুলো ডাটা কালেকশন আছে সবকিছু লায়লা নিজের ফোনে নিয়ে নিছে।
আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায়, আনায় ঘুম পাড়ায় রাখছো আমাকে, আমাকে ঘুম পাড়ায়।
আর এদিকে মামুন সকালবেলা উঠে দেখে যে সবকিছু তার নিয়ে নিছে, তাই জন্য এই জন্য তাই এইসব শুরু করে দিছে। আর এদিকে লায়লার কথা আর কি বলবো ভাই, বিশ্বাস করেন রাসেল ভাই, আমি লায়লার মতো কোনো ছেঁচড়া মহিলা দেখিনি আর। আরে ভাই, একটা লোকের পঞ্চাশ বছর হয়ে গেছে কিন্তু তার ছেঁচড়ামিটা গেল না। এদিকে আপনাদের ফিস মামুনের কথা কি বলবো, সে তো বস্তি, সে তো অলওয়েজ বস্তি। যতই চলুক না মার্সিডিজ এবং বিএমডাব্লিউতে, সে বস্তি তো বস্তি। মানে ভাই, চারটে বছর খুব তোকে মধু খাইতে মন চাইছে, আর এখন মধুও শেষ, তুইও ফেকে তুইও তাকে ছেড়ে চলে যাইতেছিস। ভাই কথায় আছে না, কয়লা যতই ধুক না কেন কয়লা তো কালা থাকবে তো কালাই থাকবে। তেমনই সেই মামুন, মামুন যতই কিছু হোক না কেন শেষমেশ দেখবেন লায়লাকে বিয়ে করছে।
আমার কাছে লুকাইছে চারটা বছর।
এদিকে লায়লা মামুনকে এমনভাবে কিছু টিকটকার পচাইতেছে,
আহা, লাইলা মামুন কত সুন্দর অভিনয় করে রে।
করেন না ভাই, আরেকটু টিকটক করেন। এদিকে অনামিকা ওসি কট খেয়ে কি বলে দেখেন।
তাতে আমার কিছু যায় আসে না।
লায়লা খালার কি কথা বলবো, খালা আপনি একটা এডুকেটেড বয়স্ক মহিলা, আপনি যা যা আপনার চলাবিয়ন এবং অন্য কিছু মানুষ শিখবে, কিন্তু আপনার ছেলের মতো একটা ছেলেকে নিয়ে যে আপনারা এইসব করতেছেন সোশ্যাল মিডিয়ায়, আপনি তো আপনাকে দেখে মানুষ এখন থুতু দিতেছে।
একটা বছর আপনি লালন পালন করে বড় করলেন, সে মামুন এখন আপনার টাকা পয়সা খেয়ে অনেক বড় লোক হয়েছে, এখন আপনাকে আর ভালো লাগে না, কিন্তু আপনি শেষটার মতো তাকে ধরে রাখছেন কেন? শুধু শুধু সোশ্যাল মিডিয়াকে আবর্জনা করে রাখছেন। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করবেন, লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই comment করে জানাবেন। আর এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।